আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ঘুঘুর বাচ্চা। এই ঘুঘুর বাচ্চাটা দেখতে খুবই কিউট, অনেক ছোট একটা বাচ্চা। এই ঘুঘুটার দেখেন, তার শরীরে এখনো ভালোভাবে এরকম পশম উঠে সারেনি, তার পশম উঠতে আরও কিছুদিন সময় লাগবে। তো এই যে একটা ঘুঘুর বাচ্চা, এই ঘুঘুর বাচ্চাটা আমরা কোথা থেকে পেলাম এটা আপনা আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। ঘুঘুর বাচ্চাটি অনেক ছোট একটি বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন। এই এরকম শীতের একটা শীতের এরকম মৌসুমের ভিতরে এই ঘুঘুর বাচ্চাটা আমরা এরকম কোথা থেকে পেলাম এই বিষয়ে আপনার একটু আলোচনা করব। এই যে ঘুঘুর বাচ্চাটার আমরা এর একটা বাসা বানাইছি, দেখতে পাচ্ছেন এটা একটা জুতার বাক্স, তার ভিতরে আমরা কিছু ঘাস দিয়েছি, মরা ঘাস, এবং কি তার যাতে করে সে তা শরীরে কোনো ব্যথা না পায় এর জন্য আমরা একটা ছোট একটা এরকম কাপড় দিয়েছি নিচে, যাতে করে সে কোনো প্রকার ব্যথা যাতে না পায় এর জন্য একটা ছোট কাপড় আমরা দিয়েছি। এমনি দেখতে আলহামদুলিল্লাহ এরকম ঘুঘুর বাসার মতোই এরকম দেখা যাচ্ছে। এবং কি এই ঘুঘুটা বাচ্চাটা দেখে আমাদের অনেক মায়া লাগতেছিল যে এই ঘুঘুর বাচ্চাটা একাই এরকম সে কোথা মানে থেকে আসলে, এরকম অনেক খোঁজাখুঁজি আমরা করেছি। তো এই ঘুঘুর বাচ্চাটা দেখে অনেক মায়া লাগার পর আমরা সেটাকে মানে নিয়ে আসছি। আসলে এই ঘুঘুর বাচ্চাটা কোথা থেকে আসলো সে বিষয়ে যদি যাই, আপনারা এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের বাসার ভিতরে একটা অংশ। তো এখানে কিছু গাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর। তো এই গাছের চড়াই ছিল আমাদের এই ঘুঘুর বাসা। তো এই গাছের নিচে যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন সেখানে তুবার মা একটি এই ঘুঘুর বাচ্চাটা পেয়ে পেয়ে যায় এবং সেখান থেকে সে এটাকে উঠাই নিয়ে আসে। আনার পর এটাকে বাসায় এসে আমাকে প্রথমে দেখায়। দেখানোর পর আমরা অনেক চিন্তা ভাবনা করি যে ঘুঘুর বাচ্চাটা আসলে কোথা থেকে আসলো। পরে দেখি যে উপরে একটা ই ছিল, তো এখান থেকে নিচে পড়ে যায় ঘুঘুর বাচ্চাটা হঠাৎ করে। তো সেখান থেকেই তুবার মা এটাকে তুলে নিয়ে আসে এবং কি নিচে আমরা অনেক ই করতেছিলাম যে এটা যদি তার মা যদি নিয়ে যাইতো, কিন্তু তার মা তো এরকম আসে না আমাদের সামনে। এর জন্য আমরা এই ঘুঘুর বাচ্চাটা যাতে করে মরে না যায়, কষ্ট না পায়, এর জন্য আমরা এটাকে তুলে এরকম একটা সুন্দর একটা বাক্সের ভিতরে তার বাসা বানিয়ে এরকম রেখে দিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন উপরে অনেক উপর থেকে আছে এই বাচ্চাটা আস্তে আস্তে নিচে পড়ে গেছে। তো আমরা চাচ্ছি এই বাচ্চাটা কে আস্তে আস্তে বড় করার জন্য। এই বাচ্চাটা যখন ক্ষুধা লাগে তখন ওই যে এরকম সামনে হাত দিলেই বাচ্চাটা এরকম হাতকে ঠুকরানো শুরু করে, মানে সে খেতে চায়, তার মানে তার এরকম ক্ষুধা লেগেছে আমরা তখন বুঝতে পারি। তো আমরা তাকে এরকম খাওয়াই। এই ঘুঘুকে আমরা কি খাওয়াই এবং কি করাই এই বিষয়ে আজকে বলবো না, আরেকদিন বলবো। তো যারা এই ঘুঘুকে ভালোবাসেন, ঘুঘুর বাচ্চাকে ভালোবাসেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে।